হ্যালো, আসসালামু আলাইকুম। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। যারা ভিডিওটি দেখতে শুরু করেছেন প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। ভিডিওটি যখন আমি করি তখন আমার গলার অবস্থা ভালো ছিল না, সবাই গলা শুনেই কিন্তু বুঝতে পারবেন। প্লিজ সবাই আমার এরকম ভয়েস এবং ভুল ত্রুটিগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
বিগত বেশ কয়েকদিন ধরে অনেক বেশি গরম পড়েছে। গরমে জনজীবন একদম অতিষ্ঠ হয়ে গেছে। আর এত গরমের মধ্যে আসলে অনেকদিন ধরে এসি ফ্যান এগুলো পরিষ্কার করা হয় না, ইউজ করা হয়নি, এ কারণে অনেক ময়লা পড়ে থাকে। তাই অবশ্যই ইউজ করার আগে একটু হলেও পরিষ্কার করে নেওয়া উচিত। বিশেষ করে এসি, এটা কিন্তু অনেক ময়লা হয়ে যায়, আর ভিতরে কিন্তু ময়লা পড়লে এসির জন্য এটা ক্ষতি। এ কারণে অবশ্যই মাঝে মাঝে এসি পরিষ্কার করে নেওয়া উচিত। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে আমি শেয়ার করব কিভাবে আমি আমার এসিটা পরিষ্কার করে নিলাম। তো এই যে এটা পরিষ্কার করতে গেলে কিন্তু অনেক ধুলোময়লা লেগে যাবে, আর এখানে যে পর্দাগুলো আছে সেগুলো নোংরা হয়ে যেতে পারে। এই কারণে আমি পর্দাগুলো আগে সরিয়ে নিচ্ছি। খুলে ফেললে ভালো হতো, আসলে না খুললেও চলবে, দুই পাশে যেহেতু সরিয়ে দিয়েছি। তো সরানোর পরে এখানে বেশ ফাঁকা হয়ে গেছে। তো এখন আমি এসির চারদিকটাকে পরিষ্কার করে নেব। এই যে আগে আলগা যে ময়লাগুলো আছে সেগুলো আমি আগে ক্লিন করে নিচ্ছি। এসির উপরে কিন্তু যেরকম ফাঁকা থাকে, আর এই ফাঁকায় প্রচুর ময়লা জমে, বিশেষ করে ছাঁকনিটাতে অনেক ময়লা জমে। ছাঁকনিটাতে কিন্তু ময়লা জমার কারণে দেখা যায় বাতাস ঠিকমতো লাগে না, বাতাস কমে যায়। এই যে প্রচুর পরিমাণ ময়লা হয়েছে, অনেক বেশি ময়লা হয়েছে। আমি ময়লাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর এসি কিন্তু ডিপ ক্লিন করার দরকার আছে, অ্যাটলিস্ট প্রত্যেক সিজনে একবার করে ডিপ ক্লিন করতে হবে। আর আমরা চাইলে কিন্তু মাঝে মাঝে একটু উপর থেকে ময়লাগুলো পরিষ্কার করে নিতে পারি। আর এসির বাতাসটা ভালো পাওয়ার জন্য কিন্তু অবশ্যই ছাঁকনিগুলো পরিষ্কার করা উচিত। আর এই যে দেখাচ্ছি আমি, এটা কিন্তু চাপ দিলে খুলে যায়। আর এই যে খোলার পরে এখানে কিন্তু ফ্ল্যাশটা অন করে নিলাম, যেহেতু এখানে আলো স্বল্পতা আছে। এই যে এখানে যে ছাঁকনিগুলো আছে এগুলো দেখেন, এই যে এখানে দেখা যাচ্ছে কিনা আমি জানি না, এক হাতে মোবাইল ধরেছি আর এক হাতে কাজ করছি, তাই হয়তো ভালো মতো বুঝে দেখাতে সমস্যা হচ্ছে। এই যে এখানে যে ছাঁকনিটা আছে এটা কিন্তু এরকম টান দিলেই খুলে যায়। এই যে আমি ছাঁকনিটা খুলে নিচ্ছি।
এই যে ছাঁকনিটা আমি খুলে নিলাম, এখানে কি পরিমাণ ময়লা পড়েছে, প্রচুর ময়লা পড়েছে, মানে পুরো ময়লা, এটা কিন্তু পুরো মানে ছাঁকনির যে এই পুরোটা কিন্তু একদম জ্যাম হয়ে গেছে। এই কারণে কিন্তু বাতাস এখানে ঢুকতে পারে না, আর বাতাস কম ঢুকলে তখন কিন্তু আমাদের এসির বাতাসও কমে যায়। তো এটা আমি আপাতত এখানে রেখে দিচ্ছি। আর একটা ছাঁকনি আছে, দুইটা ছাঁকনি আমি খুলে নিচ্ছি। এই যে আপাতত কিন্তু আমরা এই ছাঁকনিগুলো মাঝে মাঝে পরিষ্কার করলেও কিন্তু এসির একটা সুন্দর সার্ভিস আমরা পাবো। ছাঁকনিটা আমি পরে পরিষ্কার করে নিচ্ছি, তার আগে এখানে আমি একটু পরিষ্কার করে নিব। এখানে কিন্তু পার্ট বাই পার্ট এসির সব কিছুই খোলা যায়, তো আমি সবগুলো খুলবো না, ছাঁকনিটা পরিষ্কার করলেই কিন্তু আমার এসিটা পরিষ্কার হয়ে যাবে। আসলে কিন্তু যেহেতু আমি নতুন নিয়েছি, এসি বেশি হয়নি, মাত্র 2 বছর বা তার প্লাস, তো এর মধ্যে বাসা চেঞ্জ করেছি, তখনও পরিষ্কার করেছি, আর এই বাসায় আসার পরেও কিন্তু আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এই কারণে আমার এসিতে কিন্তু একদমই ময়লা খুব একটা ওই রকমভাবে পড়েনি, শুধু গত সিজনের পরে ওভাবে আর পরিষ্কার করা হয়নি, এই কারণেই কিন্তু একটু ভিতরে ময়লা হয়েছে। তো সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করছি পরিষ্কার করার প্রসেসটা। একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, অবশ্যই এসি ক্লিন করার আগে এসির যে এখানে যে প্লাগ আছে প্লাগটা বন্ধ করে নেবেন। আমার এসির এখানে আলাদা করে একটা সুইচ আছে, আর এটার সুইচের পরে এখানে একটা প্লাগ আছে। আমি কিন্তু এই যে প্লাগ থেকে এটা কিন্তু আগেই অপসারণ করে নিয়েছি, ডিসকানেক্ট করে নেওয়ার পরে তারপরে কিন্তু আমি এসি পরিষ্কারের কাজ শুরু করেছি। তো এই কাজটা কিন্তু খেয়াল রাখবেন অবশ্যই, হচ্ছে ইলেকট্রিসিটির যে কানেক্টর সেটা ডিসকানেক্ট করার পরে তারপরে কিন্তু এসি ক্লিন করা শুরু করবেন, এতে কিন্তু আপনার রিস্কটা কমে যাবে। আর দেখা গেল ওভাবে রেখে কিন্তু যে কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্ট ঘটে যেতে পারে। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করে, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু ভিতরে পরিষ্কার করার জন্য সফট টাইপের কোনো একটা কাপড় নেবেন। আমি যেরকম এই যে ছোট যে স্যান্ডো গেঞ্জি আছে সেই স্যান্ডো গেঞ্জির সফট একটা কাপড় নিয়েছি, তো সেটা দিয়ে কিন্তু একদম সুন্দর মতো এখানে যে একদম আনাচে কানাচে পরিষ্কার করে নিচ্ছি। আর মেনলি এখানে তো অত বেশি ময়লা জমেনি, এই কারণে আমার কিন্তু সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। আর যদি বেশি ময়লা জমে সেক্ষেত্রে কিন্তু আমরা একটু সাবান পানি ভিজিয়েও কিন্তু ডিটারজেন্ট পানি দিয়েও কিন্তু একটু পরিষ্কার করে নিতে পারি, তবে ভিতরে কিন্তু পানি না দেওয়াটাই বেটার। এই যে এখানে কিন্তু সুইং করার জন্য যেগুলো আছে ওগুলোতে কিন্তু হালকা ধুলো পড়েছে, আসলে ওগুলো ভিতরে ভিতরে তো এত বেশি ডিপ ক্লিন করতে গেলে প্রবলেম হবে, এই কারণে আমি একটু হালকা করে কাপড়টা এখানে একটু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। আর এই যে আমার এসিটা কিন্তু অলমোস্ট অনেক সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। আর বলেছি যেহেতু ভিতরে খুব বেশি ময়লা পড়েনি তাই আমার কিন্তু এত বেশি কষ্ট হচ্ছে না। আর যদি খুব বেশি ময়লা পড়ে সেক্ষেত্রে কিন্তু আমাদের একদম সার্ভিসিংয়ের যে লোক আছে তাদেরকে নিয়ে এসে ক্লিন করে নেওয়াটাই বেটার। কারণ হঠাৎ করে আমরা না বুঝে কোনো একটা কিছু করে ফেললে কিন্তু দেখা যাবে যে আমাদের কিন্তু একটা ক্ষতি হয়ে যাবে।
এই যে ছাকনাগুলোতে কিন্তু অনেক ময়লা পড়েছে। আসলে ময়লাগুলো এখানে এই ধুলাবালি, তো এই ধুলাগুলো কিন্তু এখানে যে ছাকনাতে আটকে যায়, আর এই কারণে এসির মধ্যে কিন্তু ময়লা ঢুকতে পারে না। আমার দুইটা ছাকনি অনেক বেশি ময়লাযুক্ত হয়ে গেছে, তো এখন আমি এটা পরিষ্কার করে নিব। তো তার জন্য আমি যেটা করেছি, এখানে নরম কাপড় নিয়েছি, আর এই যে গেঞ্জির কাপড় এটাও নিয়েছি, আর এই যে একটা টুথব্রাশ নিয়েছি। পুরোনো টুথব্রাশ বাসায় থাকলেই কিন্তু সেটা আমরা ব্যবহার করতে পারি। অনেক বেশি ময়লা এখানে। তো আমি আগে প্রথম কাপড় দিয়ে এগুলো আগে হালকা করে তুলে নিচ্ছি। আর এই যে বলেছি বেশি ময়লা হয়নি, আরও দেখা যায় যে অল্প একটু ডলে দিলেই এটা কিন্তু সুন্দর মতো পরিষ্কার হয়ে যাচ্ছে। এই যে ময়লাগুলো কিন্তু নিচে চলে গেছে, যেহেতু এখানে জালের মতো ছাঁকনি, এখানে কিন্তু আমাকে বেশি কষ্ট করতে হচ্ছে না, অল্প একটু ডলে নিলেই কিন্তু এগুলো পরিষ্কার হয়ে যাচ্ছে। আমি এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা যদি নিয়মিত কোনো কিছু পরিষ্কার করি তাহলে কিন্তু সেইটা আমাকে দ্বিতীয়বার করতে গেলে খুব কম কষ্টে অনেক আরামেই কিন্তু সেটা পরিষ্কার করে নেওয়া যায়। আর যদি কোনো কিছু অনেক দিন পর্যন্ত আমরা পরিষ্কার না করি, অবহেলায় অযত্নে ফেলে রাখি, সেটা কিন্তু পরিষ্কার করতে আরও বেশি কষ্ট হয়। এই তো আমার এটা কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আর এই যে পাশাপাশি আমি আর একটা দেখাচ্ছি, এটাতে কিন্তু এই যে এত পরিমাণ ময়লা জমে আছে। আর এটার ক্ষেত্রে যখন দেখবো যে লাস্টের দিকে হালকা আর একটু ময়লা থাকে, তখন এই যে ব্রাশটা দিয়ে এরকমভাবে ডলে নিলে কিন্তু এই ময়লাগুলো চলে যাবে। আর এই ছাঁকনিটা যদি অনেক বেশি ময়লা হয়ে থাকে তাহলে কিন্তু এসির বাতাস কমে যাবে।
এসি পরিষ্কার করতে করতে একটা সুন্দর ফুল আপনাদের সাথে শেয়ার করি। আমার বেলকনি বাগানে কিন্তু নতুন অতিথি, এগুলো অনেক সুন্দর মতো ফুটেছে, আমার কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর আমি এসিটার আর কি এইগুলো পরিষ্কার করার জন্য বেলকনিতে নিয়ে এসেছি। আসলে রুমের মধ্যে করতে গেলে তো ধুলা ছড়িয়ে যাবে, রুমের ময়লা হয়ে যাবে, এই কারণে এই তো আমি বারান্দাতে নিয়ে পরিষ্কার করে নিলাম।
আর আমার এতে পরিষ্কার করা শেষ।
এ পর্যায়ে আমি এসির ভিতরের অংশ পরিষ্কার করে নেব। একটি ব্রাশ দিয়ে আলতোভাবে ঘষে আমি এর ভিতরের যে অংশগুলোতে পরিষ্কার করা যায় সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। এর জন্য কিন্তু খুব বেশি কষ্ট হচ্ছে না।
এখন এই যে ছাকনাগুলো আমি ভিতরে ঢুকিয়ে দেব। এটা যেখানে কিন্তু একটা লুপ আছে, এইগুলো হচ্ছে নিচের দিকে থাকবে আর এটা উপরের দিকে চলে যাবে।
আমার এসি পরিষ্কার করা অলমোস্ট শেষ হয়ে গেছে। আর এই তো ছাকনাগুলো সুন্দর মতো আমি ভিতরে দিয়ে দিচ্ছি। আমাদের ব্যবহার্য জিনিসপত্র কিন্তু আমরা চাইলেই নিজেরাই অনেক সুন্দর করে যত্ন করে ব্যবহার করতে পারি। আর এভাবে কিন্তু পরিষ্কার করে নিতে খুব বেশি কষ্ট হয় না, বরং এভাবে পরিষ্কার সুন্দর করে গুছিয়ে যত্ন করলে কিন্তু আমাদের জিনিসটা অনেক বেশি ভালো থাকে এবং অনেক দিন পর্যন্ত এটা লাস্টিং করে। এসি পরিষ্কার করলাম, সেই সাথে কিন্তু আমি সুইচগুলো এবং এর প্লাগটাও সুন্দর মতো পরিষ্কার করে নিলাম। আবারও মনে করে দিচ্ছি, যারা এখনও ভিডিওটিতে লাইক দেননি প্লিজ একটি লাইক দেবেন, আর যারা নতুন প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এরপরে আমি ফ্যানটাও পরিষ্কার করে নিলাম। তবে ফ্যানটা পরিষ্কার করতে গিয়ে একটা মজার বিষয় হয়েছে, সেটা হচ্ছে স্ট্যান্ডে মোবাইলটা রেখেছিলাম, তো স্ট্যান্ড থেকে মোবাইলটা পড়ে গেছে আর একটা অ্যাক্সিডেন্টে ঘটে গেছে। তো যাই হোক, এভাবে একটা কাজ করতে গেলে কিন্তু আমাদের অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। তো সবাই ভালো থাকবেন, ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।